বাংলাদেশের সবচেয়ে বড় হাওর আর সিলেট আর মৌলভীবাজার মিলিয়ে হাওর আর কি। 80 থেকে 90টা বিল আছে এই হাওরের মাঝে, আর শীতে প্রচুর পাখি আয় এখানে।
ও 30 টাকা কেজি মাছ বাবু ভেয়ে খাবে গো, জল দিয়ে বেশি করিস না, 8টা বাজে দেরি করিস না, 8টা বাজে দেরি করিস না। রূপালি মাছের মতো গরু পাহাড়ে, কালো দিঘির কালো জলে রূপের বাহারে, রূপের বাহারে, রূপের বাহারে। রূপালি মাছের মতো গরু পাহাড়ে, কালো দিঘির কালো জলে রূপের বাহারে, রূপের বাহারে, রূপের বাহারে। ও তোর ভোরের সুরুজ, ইলিশ মাছের কাঁটা ভালো, চিংড়ি মাছের টক, 7 টাকাতে কিনবে লোকে, গিলবে গবা গব, গিলবে গবা গব।
আমরা কিলা গেলাম ওটা কই, বন্ধু রুমেল আর আমরার একটা বন্ধু সাইফুদ্দিন, তারা দেশের বাইরে থাকে, তারা আইছে। এখন আমরা প্রত্যেকবারই ট্রাই করি কোনো সময় যাওয়ার আর কি। এবার আসলে সময়ের শর্ট থাকার কারণে আমরা চাইছি সংক্ষেপে কোনো এক জায়গাতে যাই গিয়ে আর কি। তো হাকালুকিতে যাওয়ার আমরা প্ল্যান হয়েছে আর কি। হাকালুকি হয়েছে গিয়া। তো ট্রেনে গেছি, সিট আছিল না, দাঁড়াই দাঁড়াই যাওয়া লাগছে। তারপরে আমরার বন্ধু একটা ছোটো ভাই আমরা পাইছে, তার বাড়িতে নিয়ে গেছে, বৃষ্টি পাইছি, বৃষ্টি এক ছাতার মধ্যে তিনজন, মানে হেভি মজা হয়েছে আর কি। একসাথে আসলাম, সারাটা দিন খুব মজা করেও কাটছি। নৌকা, ট্রেন, রিক্সা, বাস, মানে কোনোটাই আমরা বাদ দিছি না আর কি। তারপরে পরিবেশটাও আছিল খুব মজার পরিবেশ। আলহামদুলিল্লাহ, এরকম আসলে মাঝে মাঝে যখন আমরা যাই, তাহলে ভালো লাগে। তো ধন্যবাদ সবাই।